নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আপনারা যে যেখানে আছেন আশা রাখি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করার জন্য মূলত আসিনি, আপনাকে আপনাদের সাথে একটা বিষয়ে একটা কথা শেয়ার করার জন্য, একটা প্রসঙ্গ শেয়ার করার জন্য আসছি। আপনারা কমেন্টস করবেন, আপনারা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আমার আমাদের আমার কাছ সাথে শেয়ার করবেন আমি আশা রাখছি। আপনারা জানেন, আপনারা সকলেই জানেন যে দুর্ঘটনায় আজকে সারা বাংলাদেশ হতভম্ব, চোখের জলে ভাসছে বাংলাদেশ। অর্থাৎ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর যে বিধ্বস্ত বিমান দুর্ঘটনা, এই দুর্ঘটনার কারণে আজকে সারা বাংলাদেশের মানুষ শোকাহত। এরই ভিতর আজকে অর্থাৎ তেইশে জুলাই এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ একটা মন্তব্য করলেন যে বিধ্বস্ত বিমানটি ক্রয় করা হয়েছিল শেখ হাসিনার আমলে। কেন এই ধরনের মন্তব্য এই মুহূর্তে করলেন, এটা আপনারা কমেন্টস করবেন। পাশাপাশি আপনাদের আমি জানাতে চাই বা আপনারা জানেন শেখ হাসিনার ক্রয় করা সজোয়া যান সজোয়া যান যে যানে করে পালিয়ে এসেছিল গোপালগঞ্জ থেকে, সেনাবাহিনী যৌথ বাহিনী উদ্ধার করেছিল। অবরুদ্ধ থাকা অবস্থায় প্রায় ছয় ঘন্টা অবরুদ্ধ ছিল গোপালগঞ্জ মিটিং করতে গিয়ে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহরা তাদেরকে যে সাজোয়া সজোয়া যানে করে নিরাপদে পালিয়ে যেতে সহযোগিতা করেছিলেন সেনাবাহিনী বা যৌথ বাহিনী, সেটাও কিন্তু শেখ হাসিনার আমলে কেনা। অর্থাৎ হাসনাত আবদুল্লাহর জীবন এক প্রকার রক্ষা করেছিল সজোয়া যান সেনাবাহিনীর সহযোগিতায়। সেই সজোয়া যানটিও ক্রয় করা হয়েছিল শেখ হাসিনার আমলে। আজকে তিনি তেইশ তারিখ যে মন্তব্যটি করলেন, বিমান বিধ্বস্ত হয়েছে, হ্যাঁ, যেখানে মারা গিয়েছে আমাদের কোমলমতি ভাই বোনেরা, চোখের জলে শোকের শোকের ছয় সারা বাংলাদেশের মানুষ কাঁদছে কাঁদছে। মা মা তার সন্তানরা সন্তানদের হারিয়েছে, পিতা তার সন্তানদের হারাচ্ছে, ভাই তার বোনদের হারিয়েছে, বোন তার ভাইদের হারিয়েছে, সমস্ত জাতি হতভম্ব এবং এবং কাঁদছে, শোকা শোকে শোকান্বিত। এই মুহূর্তে এরই ভিতর হাসনাত আবদুল্লাহ মন্তব্য করলেন বিধ্বস্ত বিমানটি ক্রয় করা হয়েছিল শেখ হাসিনার আমলে। আজকে অর্থাৎ তেইশে জুলাই এই মন্তব্যটি করলেন। আমি পাশাপাশি আপনাদের কাছে স্মরণ করে দিলাম স্মরণ করে দিলাম ষোলোই জুলাই সজোয়া যান, যে সজোয়া যানে গোপালগঞ্জ থেকে পালিয়ে এসেছিল বা পালিয়ে আসার জন্য সহযোগিতা করেছিল সেনাবাহিনী, সে সজোয়া যানটিও ক্রয় করা হয়েছিল শেখ হাসিনার আমলে। এ বিষয়ে আপনারা মন্তব্য করবেন, আমি আজকের আলোচনা করবো না। সকালে ভালো থাকবেন, নমস্কার।